Hello guys, welcome back to my channel Satabdi's kitchen and vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আবার চলে এসেছি মাছের একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমার কাছে আছে কিছু মাছের মাথা, এগুলো কাতলা মাছের মাথা। তো আজকে আমি যে রেসিপিটা তোমাদেরকে বানিয়ে দেখাবো সেটা হলো মুড়ি ঘন্ট। এখানে আমি নিয়েছি কিছুটা গোবিন্দভোগ চাল, আর মেজারমেন্ট আমি বলতে পারবো না আমি কতটা নিয়েছি, আমি এক বাটি মতন নিয়েছি। তো এখানে আমি আগে মাছগুলোকে করব ফ্রাই, আর এগুলোকে ভালো করে ফ্রাই করে নেবো মাছের মাথাগুলোকে। আর যতক্ষণ ওটা ফ্রাই হচ্ছে ততক্ষণ আমি চলো এই চালটাকে ভালো করে ধুয়ে নিই। তো গোবিন্দভোগ চাল বেশি ধোয়ার দরকার পড়ে না, একবার কি দুবার ভালো করে ধুয়ে নিলেই এটা একদম ক্লিন হয়ে যায়, খুবই সুন্দর। আর মুড়ি ঘন্ট গোবিন্দভোগ চাল দিয়ে খেতে বেশি ভালো লাগে, because এটার একটা আলাদা গন্ধ আছে, আলাদা ফ্লেভার আছে, তাই জন্য। তো এখানে আমি দুবার ধোয়ার পর চালটাকে জাস্ট 10 থেকে 15 মিনিট ভিজিয়ে রেখে দেবো। এখানে আমার মাছের মাথা ভাজা কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর এরপর আমি সেম তেলের মধ্যে এখানে কটা আলু কিউবস করে কেটে দিয়ে দিচ্ছি। আর এখানে গরম মশলা আমি দেবো না, সাবুত গরম মশলা ইউজ করছি না, because আমি এখানে লাস্টের দিকে গুঁড়ো গরম মশলাটা ইউজ করব। বাচ্চারা খেতে চায় না সাবুত গরম মশলা মুখে পড়লে, তাই জন্য আমি এটা স্কিপ করে দিয়েছি। দুটো লাল লঙ্কা দিলাম আমি এখানে, আর তারপর আমি একটু দিলাম জিরা ফোড়ন। আর এরপর আমি দিয়ে দেবো কিছু কুচনো পেঁয়াজ। পেঁয়াজ আমি আগে থেকে কেটে রেখে দিয়েছিলাম, তো আমি এখানে পেঁয়াজগুলোকে আগে করব ভালো করে ফ্রাই। এটা একটা বড় সাইজের পেঁয়াজ আমি ইউজ করেছি, তোমরা যদি ছোট হয় তো দুটো ইউজ করতে পারো। এরপর আমি এখানে ভালো করে এই পেঁয়াজগুলোকে করব ফ্রাই। তো এগুলো অলমোস্ট ফ্রাই হয়ে গেছে। এবার আমি অ্যাড করব আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টও আমি বেশি দিইনি, অল্প দিয়েছি, সামান্য পরিমাণ, বেশি না। তারপর এটাতে অ্যাড করব আমি টমেটো আর কিছু কাঁচা লঙ্কা। এগুলো অ্যাড করার পর আমি ভালো করে এগুলোতে যা মশলা লাগে মশলাগুলো দেবো। আগে নুন দিয়েছি টমেটো অ্যাড করার পর, তারপরে আমি হলুদ গুঁড়ো দিলাম, ধনে গুঁড়ো দিলাম, জিরে গুঁড়ো দিয়েছি, আর সাথে দিয়েছি একটু লাল লঙ্কার গুঁড়ো। আর বেশি কিছু মশলা এটাতে ইউজ করছি না। আর এগুলোতে একটুখানি জাস্ট জল দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। আর জল দিয়ে এটাকে জাস্ট 2 মিনিট ঢেকে রেখে দেবো যাতে এটা মানে মশলাটা তাড়াতাড়ি গলে যায়, মানে টমেটোগুলো তাড়াতাড়ি গলে যায়। তো এটা দেখো আমার মশলা অলমোস্ট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা টমেটোগুলো গলে গেছে। এরপর আমি মাছের মাথাগুলো অ্যাড করে দেবো। তো মাছের মাথাগুলো একটু বড় সাইজের ছিল বলে আমি একটু হাত দিয়ে এগুলোকে ভেঙে নিয়েছি, দেখো দেখতেই পাচ্ছ এখানে। আর মানে সব রকমের অনেকটা বড় মাছ ছিল বলে মাছের মাথাটাও অনেকটা ছিল, তো আমি সবগুলোই এখানে অ্যাড করে দিলাম মাছের মাথাটা। আর তারপর এগুলোকে ভালো করে মশলার সাথে করতে হবে মিক্স। আর সাথে এখানে দেবো একটুখানি জাস্ট জল দিয়েছি আমি। আর জল দেওয়ার আগে আমি এখানে দিলাম গোবিন্দভোগ চালটা যেটা আমি ভিজিয়ে রেখেছিলাম, ওই চালটা আমি এখানে দিয়ে দেবো। আর তার সাথে জল। আমি অ্যাকচুয়ালি ঝুড়ো ঝুড়ো মতন বানাচ্ছি, কেউ কেউ এটাকে একটু ঝোল ঝোল মতনও বানায়, বাট আমি ঝুড়ো ঝুড়োটাই পছন্দ করি। তো এটা আমি ফার্স্ট টাইম রেসিপিটা ট্রাই করে দেখছি, যদি ভালো হয় তো নিশ্চয়ই আমি সেকেন্ড টাইম এটা আবার বানাবো। আমার কিন্তু মুড়িঘণ্ট খেতে খুব দারুণ লাগে, আর আমি বেশিরভাগ নিজের মায়ের হাতের মুড়িঘণ্টটাই পছন্দ করি খেতে, because আমার মা কিন্তু খুব দুর্দান্ত রান্না করে। তো এখানে আমি আলুগুলোও সাথে দিয়ে দিয়েছি, because আলুগুলো হাফ আমি ফ্রাই করে নিয়েছিলাম। সাথে আমি দিলাম একটুখানি জল। দেখতেই পাচ্ছ আমার জলের পরিমাণটা আমি বেশি দিইনি কিন্তু। এবার এটাকে আমি ভালো করে ঢেকে দেবো ততক্ষণ অবধি যতক্ষণ এটা ভালোভাবে মানে নরম না হয়ে যায়। চালটাও নরম হবে, আলুটাও একটু নরম হবে, সব কিছু নরম হবে। তো দেখো, দেখতেই পাচ্ছ, আর কি আমার এটা কিন্তু খুবই ভালো ঝুড়ো ঝুড়ো মতনই হয়েছিল, একদম আমার গায়ে গায়ে লাগেনি, কিছু হয়নি। আর অনেককেই দেখেছি আমি এটা ঝোল মতন বানায়, বাট আমার ঝোল মতনটা একদম পছন্দ হয় না। তো এরপর দেখো আমার এখানে রেসিপি একদম ডান হয়ে গেছে। এরপর আমি এখান থেকে এখানে দিলাম একটুখানি ঘি, আর সাথে আমি একটুখানি চিনি দিয়েছিলাম ওপর থেকে, আমি সেটা দেখাতে ভুলে গেছি তোমাদেরকে, স্কিপ করে গেছি। আর সাথে দিলাম একটু গরম মশলার গুঁড়ো। তো রেসিপিটা কেমন লাগলো একবার কমেন্ট করতে ভুলো না।